আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও শুরু করলাম। শীতের দিন তো বোঝেনি, তো আমার দাদু ভাই কি করছে দেখেন। এখন সে খেলা পাতি নিয়ে খেলা করতেছিল, করতে করতে শুয়ে পড়েছে। এই দেখেন কত খেলনা, সে বল নিয়ে খেলতে খুব পছন্দ করে। নাও, এই দেখেন ধরছে কি, দেখেন হাতে তো এত সুন্দর করে বল ধরে। ধরো ধরো ধরো, এই বেরিয়ে গেল। এই দেখেন, ঠিক আছে, ধরেছে। কে রে? আমার দুষ্টু, আমার দুষ্টু নাকি? এই দুষ্টু, দুষ্টু পাখি আমার, আর সোনা পাখি, দুষ্টু আসছে, দুষ্টু, দুষ্টু, দুষ্টু। দুষ্টু। আমার সোনা ভাই, আমার দুষ্টু ভাই, আমার দুষ্টু দাদা, আমার দুষ্টু দাদু। এই তো আমি আর আমার দাদু ভাই সারা দিন সারা রাত খালি খেলা করি, খালি খেলা করি। আমার সোনাকে নিয়ে আমি খালি খেলা করি বেড়াই, তাই তো? বল নিয়ে, খেলনা নিয়ে, গাড়ি নিয়ে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই যে দুপুরে রান্না করতে আসলাম। এদিকে এই যে বড় মাছ রান্না করব, বাইলি মাছ চচ্চড়ি করব, এই যে পাবদা মাছ রান্না করব। আমাদের দুপুরের জন্য পাবদা মাছ রান্না করব। এই রান্না বান্না আজকে আমাদের দুপুরে। আলু দিয়ে টমেটো দিয়ে, নতুন আলু।
নতুন আলু।
এই সেজন্য আমি আলুটা কেটে নিচ্ছি। এদিকে এই যে ভাতের চাল দিয়ে দিছি, উতলাই যাচ্ছে। আবার ওই চুলায় কিন্তু কড়ি লাগে অনেক, ওই জন্য ওই চুলায় ধরাইনি, এই চুলায় ধরা রান্না করছি। ওই চুলায় অল্প কড়ি দিলেই রান্না হয়ে যাবে। তরকারি আলু কাটা হয়ে গেল। আমি এখন চচ্চড়ির জন্য আলু কাটবো। আলুগুলোকে ছুলে নেবো, ধুয়ে তারপরে কাটবো।
আমার দাদু ভাই ঘুমাচ্ছে, ঘুম পাড়ায়। তো এই যে চচ্চড়িটা বসানো হয়ে গেছে, আলু দিয়ে বাইলি মাছ চচ্চড়ি। ধোঁয়াতে কিছুই দেখা যাচ্ছে না। এবার আমি এই মাছটা ধুয়ে নেব। এই যে মাথা বড়ি ভাজা হয়ে গেছে। এদিকে আমি মাছ ভাজির জন্য চুলার উপরে দিয়ে দিচ্ছি। উল্টাই দিয়ে এক পাশ হয়ে গেছে মনে হয়। বেশি কড়া করে মাছ ভাজবো না, সেদিনকে কড়া হয়ে যায়, একটু ভালো লাগতেছিল না আমার কাছে। হালকা করে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজলে মাছ চিংড়ি হয়ে যায়, আর ভালো লাগে না সেই মাছ খাওয়ার সময়। তো তরকারি আমি খাইনি। মা, এদিকে আমার চচ্চড়িটা হয়ে গেছে বাইলি মাছের। বেলা চলে গেছে, একটু বাইরে গেছিলাম সকালবেলা, ওই জন্য রান্না করতেও দেরি হয়ে গেল।
এই তো আমার দাদা আর আমি এই যে এখন আপনাদের সামনে কথা বলছি। দেখেন হাত দিয়ে আমার মুখ নাড়ছে, কান নাড়ছে, দুলতে টানতেছে। ছাড়ো ভাইয়া, ছাড়ো। ও বাবা, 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 ওরে বাবা, ইস। নাড়তে নাড়তে দেখেন টানতেছে দুল ধরে। আমার ময়না না তুমি সি অমন করে না। দেখো, এই দেখো, দাদুরা তোমাকে বলবে যে শিন তো ভালো না দেখছি, শিন তো ভালো না, পচা শিন। শীত পড়ছে প্রচণ্ড মনে হচ্ছে যেন, কিন্তু কমই আছে শীত আগেকার চাইতে।
ও আল্লাহ, আমার সিন পাখি, এই যে আমার সিন পাখি খুব খেলনা শিখেছে, খেলা শিখেছে। আমার সিন পাখি, আর চিন পাখি, আমার চিন পাখি, এ মাছ খাওয়া দিয়ে যাবেন? এই যে আমার সিন পাখির কথা বলো, একটু কথা বলো, কথা বলো, কথা বলো। পাপ দাও, পাপ দাও দেখি, পাপ দিতে দেখি। এই যে দেখি পাপ দি, পাপ, পাপ, পাপ দাও, পাপ দাও, পাপ দাও। আর ময়না, আর তুতা, আমার সোনা, আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, আমার মতন পাখি, কুচকুচি ময়না আমার। না, কই রে? বড় সাথে দেখেন কি গরম দেখাচ্ছে বড় দাদি।
লেট হয়ে গেছে আমার।
ওরে বাবা রে বাবা রে বাবা। বড় দাদি আর নেই নি, নেই নি বড় দাদি, নেই নি তোমার। আর সোনাক যা বলছি তাই শুনছে, এত লক্ষ্মী। হ্যাঁ?
আমার শিন, ও ভাইয়া, দাদাই, আমার দাদা কই?
একটু দুধ খাবি? দুধ ফিডারে দে, এ মা, কই তাকা রয়েছে, ওই দুই রাগ দেখাচ্ছে। রাগ, রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে।
সরি, তুমি তো ঠান্ডা জন্য যাওনি ঘরে, সোনা। আমারও ঠান্ডা লাগেছে, তোমারও।
বাইরে বাইর করলে ঠান্ডা লাগছে বেশি।
সবার ঠান্ডা লাগেছে।
ওই জন্য আমি নিয়ে যাইনি আজকে আমার সোনা।
আমার কি দোষ?
সোনা পাখি। নিয়ে যাই কি করবো এত ঠান্ডার ভিতরে? হ্যাঁ, বাইরে গেলে উঠে দিয়ে ঠান্ডা ঢুকছে নাকের ভিতরে।
আমি তো বলেই গেলাম, তোমরা আবার আমাদের ঘরে আসো।
না, না, না। বলেন না।
না।
বলেন না।
তাহলে আমাকে রাগ দেখাচ্ছ কেন? আমাকে রাগ দেখাচ্ছ কেন? শোনা ভাই।
চুল দেখেন, সেদানোর মতো করে দিয়েছি। আসরা। সব খাড়া খাড়া হয়ে রয়েছে। চুল কাট দিলে কেমন লাগবে? এরকমই তো ভালো লাগছে দেখতে।
মেও, মেও, মেও।
তো রাত্রিবেলা এখন সবাই চপ ভাজা খাবে, তো আমি এখন চপ ভাজতে যাচ্ছি। এই যে চপ ভাজা শুরু করে দিচ্ছি, এই যে। তিনটা যে হয়েও গেছে।
রাত্রিবেলা এখন ছেলে বৌমা তাদের বিজনেসের কাজে শোরুমে গেল, পথের দরজা দিয়ে আসলাম। এখন এই যে আমি কাপড় চোপড়গুলো তোলা হয়ে গেছে কিন্তু। তো এখন ঘরে যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো ভাবছি আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করব। একা একা না ভিডিও করা হয় না, একজন মানুষ যদি থাকে ধরার মতন তাহলে হয়। এই নাতি সাওয়াল রাখা, কাজ কাম করি আর ভিডিও করার ইচ্ছাই করে না, আর মনে হয় যে আমার ওই জন্য আর কি ভিডিও দেওয়া হয় না। ছোটোবেলা অনেক দিন ভিডিও দিইনি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার দাদু ভাই কিন্তু ঘুমাচ্ছে, এই দেখেন ঘুম, আমার ময়না ঘুম একদম মাস নিষ্পাপ, মনে হচ্ছে নিষ্পাপ ফেরেস্তা। মশারি দিয়ে রাখি, কারণ বলা যায় না মশা, তাও সময়তে মশা কামড়ায়। কয়েলও ধরানো আছে, চাইনা কয়েলগুলো ধরায় একটু ঘরে, না হলে তো একদম মশাতে।